হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো, আজকে একটা খুবই ইন্টারেস্টিং একটা নিউজ আসছে, যেখানে বলা হচ্ছে যে ADANI পোর্ট রিসেন্টলি কিন্তু খুব তাড়াতাড়ি উইপ্রোকে কিন্তু রিপ্লেস করতে চলেছে। এখন এখানে অনেকগুলো কোয়েশ্চেন আসে, সেই কোয়েশ্চেন হচ্ছে যে কিভাবে রিপ্লেস করছে, কোথায় রিপ্লেস করছে, ADANI পোর্টের মধ্যে কোন কোন কোম্পানি রয়েছে, WIPRO অ্যাজ এ কোম্পানি কিভাবে কাজ করছে, কিভাবে রিপ্লেসিং প্রসেস হয়, শেয়ার মার্কেটে কিভাবে এই কোম্পানিগুলো কেনাবেচা করে, এই সমস্ত কিছু ডিটেলস এই ভিডিওটার মধ্যে থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও সমস্ত বন্ধুদের সঙ্গে, আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে কিন্তু এরকম ইন্টারেস্টিং নিউজ পাওয়ার জন্য সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখো এখানে কি বলা আছে, দেখো ADANI পোর্ট কিন্তু খুব তাড়াতাড়ি রিপ্লেস করছে উইপ্রোকে, কোথায় না সেনসেক্সে। এটা কবে রিপ্লেস করবে বলা আছে, এখানে বলা হচ্ছে যে জুন 24 তারিখ নাগাদ কিন্তু এই রিপ্লেসমেন্ট কিন্তু হয়ে যাবে। আর তার সঙ্গে সঙ্গে আরও একটা নিউজ দেখতে পাচ্ছ যে টাটা গ্রুপের যত কোম্পানি আছে, টাটা গ্রুপের একটা কোম্পানি রয়েছে ট্রেন্ট লিমিটেড, যেটা খুব তাড়াতাড়ি কিন্তু রিপ্লেস করবে ডিভিস ল্যাবরেটরি, যেটা সেন্সেক্স 50 কোম্পানি টোটাল লিস্ট আছে, সেই সেন্সেক্স 50 কোম্পানিতে কিন্তু এন্ট্রি নিতে চলেছে ডেভিস ল্যাবরেটরিকে সরিয়ে। এখন এই যে সরানোর প্রসেস, এটা কিভাবে হয়, সেন্সেক্স কি জিনিস, নিফটি কি জিনিস, এগুলো সমস্ত কিছু ডিটেলস কিন্তু দেখব। দেখো শেয়ার মার্কেট দুটো রয়েছে আমাদের, একটা হচ্ছে কিন্তু বোম্বে স্টক মার্কেট, আর একটা রয়েছে কিন্তু জেনে রাখো ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ। একটা বোম্বে রয়েছে, আর একটা রয়েছে কিন্তু ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ। তবে এই দুটোর মধ্যে বোম্বে স্টক এক্সচেঞ্জ এবং ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের মধ্যে বোম্বে স্টক এক্সচেঞ্জ কিন্তু সব থেকে ওল্ডেস্ট, অর্থাৎ পুরনো স্টক মার্কেট কিন্তু মনে রেখে দাও। এটা তৈরি হয়েছিল 1875 সালে কিন্তু এই বোম্বে স্টক মার্কেট কিন্তু তৈরি হয় 1875 সালে। আর এই যে ন্যাশনাল স্টক মার্কেট বা ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ যেটা, সেটা 1992 সালে কিন্তু তৈরি হয়। অর্থাৎ দুটো স্টক মার্কেটের মধ্যে কিন্তু সব থেকে পুরনো যদি দেখি সেটা কিন্তু বোম্বে স্টক মার্কেট। এখন এই বোম্বে স্টক মার্কেটে টোটাল 30টা কোম্পানি, অনেক কোম্পানি লিস্টেড আছে, তার মধ্যে প্রথম যে 30টা কোম্পানি যেটা ভালো মার্কেট ক্যাপচার রয়েছে বা তাদের যে রেভিনিউ কালেকশন সেটা যখন ভালো হয়, তখন সেই 30টা কোম্পানিকে এক জায়গায় রাখা হয়। ওই 30টা কোম্পানিকে একসঙ্গে কিন্তু বলা হয় কি, একসঙ্গে বলা হয় কিন্তু সেন্সেক্স। অর্থাৎ বোম্বে স্টক মার্কেটে 30টা কোম্পানির একসঙ্গে শেয়ারকে কিন্তু বলা হয় কিন্তু সেন্সেক্স। ঠিক একইভাবে যখন ন্যাশনাল স্টক এক্সচেঞ্জে আসি, এখানে কিন্তু একসঙ্গে 50টা কোম্পানিকে এরকম রাখা হয়েছে যেগুলোর কিন্তু মার্কেট ক্যাপচার কিন্তু খুব ভালো রয়েছে, রেভিনিউ খুব ভালো রয়েছে এবং অ্যাজ এ খুব ভালো কোম্পানি হিসেবে দেখা হয়। সেই সমস্ত কোম্পানি 50টার লিস্ট বানিয়ে রাখা হয়েছে, যেটাকে নিফটি ইন্ডেক্স বলা হয়। অর্থাৎ বোম্বে স্টক এক্সচেঞ্জের 30টা কোম্পানি, তাকে সেন্সেক্স ইন্ডেক্স বলা হয়। আবার নিফটিতে নিফটি ইন্ডেক্স যেটা, সেটা কিন্তু ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের যে 50টা কোম্পানি তাকে কিন্তু নিফটি ইন্ডেক্স বলা হয়। এবার তোমরা জানো এই যে কোম্পানিগুলো, এই কোম্পানিগুলো কিন্তু as a blue chip company. Blue chip company কথার অর্থ হচ্ছে যেসব সমস্ত কোম্পানি খুব বড় হয় তাকে ব্লু চিপ কোম্পানি বলা হয়। তো এই সেন্সেক্সের মধ্যে টোটাল তুমি দেখো যদি 30খানা কোম্পানি কিন্তু এই সেন্সেক্সের মধ্যে কিন্তু পেয়ে যাবে। এখানে 30খানা কোম্পানি দেওয়া আছে যে কোন কোম্পানি কত পার্সেন্ট হোল্ড করে রয়েছে, যেখানে HDFC bank দেখো 11%-এর কাছাকাছি রয়েছে, ITC limited 6%-এর কাছাকাছি, তারপর যদি ইনফোসিসকে দেখি 7%-এর কাছাকাছি, রিলায়েন্সকে দেখো প্রায় 15%-এর কাছাকাছি। তো বুঝতেই পারছো এই বড় বড় কোম্পানি কিন্তু এই সমস্ত কোম্পানির লিস্টের মধ্যে কিন্তু রয়েছে। ঠিক একইভাবে আমরা যদি সেন্সেক্সের 30টা কোম্পানির পরে নিফটির 50টা কোম্পানিকে দেখি, তাহলে নিফটিতে কিন্তু এতগুলো কোম্পানি কিন্তু নিফটিতে কিন্তু হোল্ড করছে, যেখানে রিলায়েন্সকে পেয়ে যাবে, HDFC ব্যাংককে পেয়ে যাবে, ICICI ব্যাংককে পেয়ে যাবে, টাটা কনজিউমারকে পেয়ে যাবে, TCS পেয়ে যাবে, ITC পেয়ে যাবে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, যত বড় বড় কোম্পানি ইন্ডিয়াতে রয়েছে সেই সমস্ত কোম্পানির লিস্ট এক জায়গায় যখন দেখবো 50টা কোম্পানি, সেই 50টা কোম্পানি কিন্তু নিফটি 50-তে কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে, তাহলে বুঝতে পারলে এই সমস্ত কোম্পানিগুলো কিন্তু একটা ব্লু চিপ কোম্পানি। এখন ব্লু চিপ কোম্পানি কি জিনিস? ব্লু চিপ কোম্পানি হচ্ছে যে সমস্ত কোম্পানি অনেক বেশি লার্জ হয় এবং খুবই রেপুটেটেড কোম্পানি হয় এবং যার কিন্তু একটা ওয়েল নোন ব্র্যান্ড থাকে এবং বলতে পারো তার সাকসেসফুল অপারেশনও কিন্তু করছে, রেকর্ড সাকসেসফুল অপারেশন করছে এবং খুব ভালো রেভিনিউ গ্রোথ নিয়ে আসছে, সেই সমস্ত কোম্পানিকে কিন্তু ব্লু চিপ কোম্পানি কিন্তু বলা হয়। ইন্ডিয়াতে এরকম বহু ব্লু চিপ কোম্পানি রয়েছে। আমি যদি একটা লিস্ট দেখাই তাহলে কিন্তু ইন্ডিয়াতে এতগুলো ব্লু চিপ কোম্পানি পেয়ে যাবে যাদের মার্কেট ক্যাপচার অনেক হাই, যারা রেভিনিউ কালেকশনে যথেষ্ট ভালো কাজ করছে এবং তার সঙ্গে সঙ্গে তুমি দেখতে পাবে অন্যান্য দিক দিয়ে যদি দেখি তাদের অপারেশন বা এক্সপানশন সেটাও কিন্তু অনেক বড়ভাবে হচ্ছে। নাও এই সমস্ত ব্লু চিপ কোম্পানির সঙ্গে আরেকটা কোম্পানি যেটা খুব প্রেজেন্টলি বড় হচ্ছে, রিলায়েন্সের মতো সব থেকে বড় পজিশন নিচ্ছে, সেটা হচ্ছে কিন্তু ADANI গ্রুপের এই সমস্ত কোম্পানি। এখন ADANI গ্রুপের টোটাল যদি দেখো কোম্পানির কিন্তু ভরমার রয়েছে, অর্থাৎ প্রচুর কোম্পানি রয়েছে। তার মধ্যে জেনে রাখো ADANI ট্রান্সমিশন মানে ইলেকট্রিক যেটা, সেটা কিন্তু 16% হোল্ড করে। ADANI এন্টারপ্রাইজ যদি দেখো 25% হোল্ড করছে। ADANI যত গ্যাস দেখতে পাই তো সেগুলো কিন্তু 22%-এর কাছাকাছি হোল্ড করছে। গ্রিন এনার্জি দেখতে পাচ্ছ, পাওয়ার দেখতে পাচ্ছ, উইলমার দেখতে পাচ্ছ, তো সমস্ত কোম্পানি কিন্তু রয়েছে। এর মধ্যে যেটা ADANI পোর্ট রয়েছে সেই পোর্টটা কিন্তু 10% হোল্ড করছে। তো এখন কি বলা হচ্ছে নিউজে, এখন বলা হচ্ছে যে এই যে ADANI পোর্ট, এই কোম্পানির মার্কেট শেয়ার এতটা বেড়ে গেছে যে এই কোম্পানি এই যে টোটাল যে 30টা কোম্পানির লিস্টে 30 নম্বরে WIPRO ছিল তাকে সরিয়ে কিন্তু সেই জায়গায় কিন্তু ADANI পোর্ট কিন্তু চলে আসবে। তোমরা জানো যে কিছুদিন আগে ADANI গ্রুপের ওপরে কিন্তু একটা বড় সড়ো কিন্তু কনস্পিরেসির কথা বলা হচ্ছিল, শেয়ার মার্কেটে ম্যানিপুলেশনের কথা বলা হচ্ছিল, যেটা হিন্ডেনবার্গ যে রিসার্চ এসেছিল সেই রিসার্চে কিন্তু বলা হয়েছিল। তারপরে ADANI র যে শেয়ার সেটা কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু ডিক্রিজ করেছিল। তার পরবর্তীকালে সুপ্রিম কোর্টে যখন ইনভেস্টিগেশন করা হয় সেখানে যখন পাওয়া যায় যে হিন্ডেনবার্গের যে রিসার্চ দিয়েছে বা যে রিপোর্ট দিয়েছিল শেয়ার ম্যানিপুলেশনের কথা, সেটা কিন্তু সম্পূর্ণ ভুল। তারপর থেকে ADANI গ্রুপ কিন্তু আস্তে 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 গ্রোথ করতে থাকে। বর্তমানে ADANI পোর্ট যেটা, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু সেন্সেক্সে কিন্তু ঢুকছে। আমি যদি ADANI র অফিসিয়াল ওয়েবসাইটে যাই, সেখানে কি দেখতে পাই যে ADANI পোর্ট দেশের 24% টোটাল ট্রেড এবং জেনে রাখো 13টা মেজর পোর্ট, স্ট্র্যাটেজিক্যালি যদি দেখা হয় 13খানা মেজর পোর্ট কিন্তু ADANI পোর্টের আন্ডারে রয়েছে। তার মানে বুঝতেই পারছো, যত ওই যে শিপগুলো এসে যখন মালপত্র এদিক ওদিক করে, সেই ততগুলো পোর্ট কিন্তু যদি দেখো সেগুলো কিন্তু সবই কিন্তু ADANI রই কিন্তু পোর্ট। এবার যদি আমি পোর্টের লিস্টটা দেখাই, দেখো এতগুলো পোর্ট কিন্তু রয়েছে। তুমি এখানে দেখতে পাবে Krishnapatnam port, Ennore port, Marmagao port, Mundra port, Hazira port, ঠিক আছে, দাহেজ পোর্ট, এই সমস্ত পোর্ট কিন্তু ADANI র কাছে কিন্তু রয়েছে এবং এদের যে ক্যাপাবিলিটি সেটা কিন্তু অনেক বেশি কিন্তু ক্যাপাবিলিটি রয়েছে। এবার সেন্সেক্সে যদি দেখো, সেন্সেক্স এই যে 30টা কোম্পানি যেটা লিস্ট বানানো হচ্ছে না, এই লিস্ট 30টা কোম্পানিতে শুধুমাত্র কয়েকটা কোম্পানি যাদের মার্কেট ক্যাপচার বেশি তারাই কিন্তু নেই। তার সঙ্গে সঙ্গে তুমি যদি দেখো বিভিন্ন সেক্টর থেকে কিন্তু কোম্পানি কিন্তু থাকবে। যেরকম দেখো ব্যাংকিং সেক্টর থেকে সব থেকে বেশি কিন্তু এই সেন্সেক্সের মধ্যে থাকে। তারপরে তুমি যদি দেখো সেটা হচ্ছে অয়েল অ্যান্ড গ্যাস, এখানেই কিন্তু ADANI ঢুকেছে তোমরা জানো। এছাড়া পার্সোনাল প্রোডাক্ট যেগুলো টাটা কনজিউমার বলো বা ডিমার্ট বলো, অ্যাভিনিউ সুপার মার্কেট বলো, এই যে কোম্পানিগুলো সেগুলো এসেছে। এছাড়া তুমি দেখো বিভিন্ন ক্ষেত্রে ডাইভার্সিফিকেশন আছে, ফার্মাসিউটিক্যাল আছে, ইউটিলিটি আছে, ফার্নিচার আছে, হোল্ডিং কোম্পানি আছে, টেলিকম সার্ভিস আছে। তো এই সমস্ত কোম্পানি কিন্তু এই টোটালটা নিয়ে কিন্তু সেন্সেক্স কিন্তু তৈরি হয়। আর তার মধ্যে রিসেন্টলি কিন্তু এখন অ্যাড হচ্ছে কি, এই পার্টটাতে Adani integrated oil and gas পার্টে কিন্তু নতুন করে অ্যাড হচ্ছে ADANI পোর্টসের কথা। নাও ADANI পোর্টসের আমি যদি তোমাকে শেয়ার চার্টটা দেখাই, তাহলে তুমি দেখতে পাবে যে লাস্ট 5 বছরে এই পোর্টের যে শেয়ার সেটা কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু ইনক্রিজ হচ্ছে। যদিও এটা অনেক বেশি ইনক্রিজ করতো, কিন্তু রিসেন্টলি তোমরা জানো হিন্ডেনবার্গের রিপোর্ট যখন আসে তারপরে কিন্তু এই প্রত্যেকটা শেয়ার প্রাইসে কিন্তু একটা ডাউনশিপ কিন্তু দেখতে পাওয়া যায়। তারপর থেকে যখনই রিকভার করছে সেটা কিন্তু আস্তে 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 কিন্তু ইনক্রিজ কিন্তু করছে। এবার দেখো যখনই এই নিউজটা এসছে যে ADANI পোর্ট খুব তাড়াতাড়ি কিন্তু সেন্সেক্সের মধ্যে এন্ট্রি নেবে, 30টা কোম্পানির মধ্যে এন্ট্রি নেবে, তারপর থেকেই কিন্তু ADANI পোর্টসের যে শেয়ার সেটা কিন্তু 52 উইকস হাই লাগিয়েছে। অর্থাৎ 52 সপ্তাহ আগে যা শেয়ার প্রাইস ছিল তার থেকেও কিন্তু 52 উইকস হাইতে কিন্তু তার থেকেও বেশি প্রাইসে কিন্তু এই মুহূর্তে ADANI পোর্টের শেয়ার কিন্তু দেখতে পাবে। সেই জায়গায় দাঁড়িয়ে WIPRO র যদি শেয়ার দেখো সেটা কিন্তু 1% কিন্তু ডাউন হয়েছে। WIPRO অ্যাজ এ কোম্পানি কিন্তু ভালো শেয়ার, বাট যেহেতু IT company বলতে পারো যে কয়েক বছর ধরে কন্টিনিউয়াসলি কিন্তু ডাউনশিপে যাচ্ছে due to artificial intelligence, robotics এই সমস্ত কিছু কারণে, তো তার জন্য WIPRO কিন্তু দেখবে আস্তে আস্তে কিন্তু একটু একটু করে কিন্তু ডাউনশিপে যাচ্ছে। পরবর্তীকালে যখন মার্কেট আবার ফিরবে, IT সেক্টরে যখন আবার জাম্প আসবে, তখন হয়তো এই কোম্পানিগুলোতে নতুন করে জাম্প আসবে। বাট যেহেতু WIPRO আস্তে আস্তে যেটা সেন্সেক্সের যে 30টা কোম্পানি সেই কোম্পানি থেকে নিচের দিকে নেমে এসছে, তার জন্য কিন্তু WIPRO শেয়ারে কিন্তু 1% কিন্তু ডাউনশিপ কিন্তু দেখা যাচ্ছে।
তার মানে বুঝতেই পারলে যে ADANI পোর্ট কিভাবে উইপ্রোকে সরাচ্ছে, কোথায় সরাচ্ছে, কি জিনিস নিফটি, কি জিনিস সেন্সেক্স, কি জিনিস, সেগুলোর মধ্যে কতগুলো কোম্পানি আছে, সেই কোম্পানির শেয়ার পার্সেন্টেজ কত রয়েছে। ভিডিওটার মধ্যে অনেক কিছু ইনফরমেশন জানতে পারলে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও সমস্ত বন্ধুদের সঙ্গে, আর চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। Thank you so much. Next video তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে। Till then bye bye.